হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাখি পূর্ণিমার ভিডিওটা আমার দিতে কিন্তু একটু দেরি হয়ে গেল, একটু প্রবলেম ছিল তার জন্য। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো এখানে কিন্তু আমি সিমুই করছি, আজকে সিমুইয়ের পায়েস হবে, ছোলার ডাল হবে আর লুচি হবে। কারণটা কি সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কিন্তু দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি গরম গরম লুচি ভাজছি, আর ওইদিকে একদিকে আমি কিন্তু ছোলার ডাল বসিয়েছি আর পায়েসটা কিন্তু হয়ে গেছে। তো কি বলতো কারণটা কি? কারণটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের বোন আসবে আজকে রাখি পরাতে। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো এদিকে আমার গরম গরম লুচি ভাজা কিন্তু কমপ্লিট। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করলাম। দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ছোলার ডাল করেছি, আর কিন্তু করেছি সিমুইয়ের পায়েস, আর করেছি গরম গরম লুচি। আর কারণটা কি আজকে নিরামিষ করার সেটাও তোমাদের সঙ্গে পুরোটাই বলবো। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে রান্নাগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো পরে আবার আসছি।
আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার সকল ভাইদের, দাদাদের। তো আমার কোনো নিজের ভাই বা দাদা নেই, আর কোনোদিন আমি কোনোদিন কাউকে রাখি পরাইও নি, তাই একটু কমতি আছে আমার ভেতরে। তো আমরা তিন বোন, আর কি করব বলো, যার ভাই নেই সেই বোঝে তার কষ্টটা, কিন্তু কিছু করার নেই। তোমার দাদা ভাইকে আজকে তোমার দাদা ভাইয়ের একটা পেশেন্ট মানে বোন রাখি পরাতে আসবে। তো যদি ভিডিও করার অ্যালাউ থাকে, কারণ হচ্ছে ওনারা তো মারাঠি, যদি ভিডিও মানে করা যায় তা তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। তো চলো, আর বোনটার জন্য না একটা কুর্তি নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই বলো। দেখো লং কুর্তি। তো কি বলতো, বোনটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। বোনটার একটা ছোট্ট মেয়ে আছে। তো আসবে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বোনটা কিন্তু চলে এসছে তোমাদের দাদাভাইকে রাখি পরানোর জন্য। তো ওনাদের নিয়মটা একটু অন্যরকম। দেখো মাথার মধ্যে না রুমাল দিয়ে মানে আমাদের রাখি পরাতে হয়, যে কোনো আর কি একটা অনুষ্ঠানে মানে ভাইদের জন্য কিছু করলে মাথার মধ্যে রুমাল দিতে হয় আর কি, রুমাল বা টুপি। সেটা টুপি তো ছিল না, তার জন্য রুমালটা মাথায় দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। তো আমার খুব ভালো লাগলো এই নিয়মটা, আমি কোনোদিন দেখিনি আমাদের বাঙালিদের মধ্যে, তো আমার খুব ভালো লাগলো। তো এখানে না প্রদীপটা নিভে গেছিলো, কারণ হচ্ছে কুলারটা চালানো ছিল, তো তাই আমাকে বলছিল যে প্রদীপটা যেন ধরিয়ে দিই। তাই দেখো এদিকে তরি কিন্তু ভিডিওটা করে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। আর এদিকে কিন্তু আমি দেখো প্রদীপটা জ্বালাচ্ছি। আমি যেহেতু দেশলাই ব্যবহার করি না, তার জন্য দেখো দেশলাইটা না ড্যাম পড়ে গেছিলো। তারপরে একটা কাঠি ভেতরে ঢুকিয়ে দিয়ে আর একটা অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপরে জ্বলবে। যাই হোক চলো এবার প্রদীপটা জ্বালিয়ে দেবো। আর তোমরা দেখতে থাকো বনুটা কীভাবে তোমার দাদাভাইকে রাখি পরায়। আমার তো খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে দেখো তোমার দাদাভাইয়ের দিদি আছে, আর যেহেতু আমরা বাইরে থাকি তার জন্য কিন্তু আমরা কিন্তু মানে বাড়িতে যেতেও পারি না, তোমার দাদাভাই কিন্তু রাখি পরা হয়ও না। আর এদিকে দেখো একটা বুনু হয়ে গেল, বোন মানে একটা বোন পেয়ে গেল দাদাভাই, তো খুব আনন্দ হচ্ছিল ওর। তো আমার তরিমা বলছিল, বাবা তোমার কি দিদির কথা মনে পড়ছে? তো দাদাভাই বলছিল হ্যাঁ পড়ছে মনে। আর দেখো এই সময়টা কিন্তু ভাইফোঁটা বলো রাখি বন্ধন বলো, সবসময় যাদের ভাই বোন থাকে তাদের কিন্তু মনেই পড়ে, তাই না? আর যেহেতু মানে কাছে থাকে না তার জন্য তো বেশি মনে পড়বে। আর দেখো বোনটা রাখি পরিয়ে দিল, তা একটু কমতি আর কি ভরলো, এটাই আর কি। তো আমার খুব ভালো লাগছিল। তোমার দাদাভাই বলছিল যে আমাদের মধ্যেও এরকম নিয়ম আছে, আমাদের মধ্যে ধান দুব্বা মাথায় দিয়ে আশীর্বাদ করে, হ্যাঁ এরকম নিয়ম আছে আমাদের, তোমাদের একটু অন্যরকম আমাদের একটু অন্যরকম। তো দেখো বোনটা কিন্তু দাদাভাইকে মিষ্টি দিল, আর আমি তখন দাদাভাইকে বললাম তুমিও কিন্তু বোনকে মিষ্টি দাও। আর এদিকে ওদের একটা নিয়ম আছে যে দেখো নারকেল দিতে হয়, দেখতে পাচ্ছ দাদাভাইকে হাতে নারকেল দিল। তো চলো
দেখো।
अभी दिवाली में ड्रेस लाऊंगी, ड्रेस लाऊंगी, मेरे बहू को साड़ी लाऊंगी दिवाली में।
নাও নাও নাও।
ये आपने ऐसा मेरे को बोला, मैं लाने ही वाली थी राखी।
এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের রাখি পরানো কমপ্লিট, আর এখন হচ্ছে আমার তরিমা রাখি পরাবে, দেখতেই পাচ্ছ একটা দাদা আর একটা ভাই কিন্তু বসে পড়েছে রাখি পরার জন্য, দেখতে পাচ্ছ তো। দেখো ও কিন্তু কপালের টিকা দিয়ে তারপরে কিন্তু মাথায় একটু ধান দিল, যেহেতু এখানে দুব্বা নেই, কোথা থেকে দুব্বা আনবো, তার জন্য কিন্তু ধান দিল মাথায়, আর কিন্তু আর কপালে একটা টিকা দিল। তা এখন ও বরণ করতে চাইছিল, কিন্তু ওটা তো অনেক ভারী, তার জন্য বললাম বরণ করতে হবে না, তুমি যে দিয়ার যে শিকাটা উঠছে তুমি মাথার মধ্যে বুলিয়ে দাও, তাহলেই হবে। আর এদিকে দেখো রাখি পরাবে, কিন্তু তরিমা তো বাঁধতে পারছে না, কী করবে বলো। তো আমি একটু ওকে মানে সাহায্য করে দিলাম। তো দেখো অনেক চেষ্টা করবে কিন্তু ও পারছে না, আসলে কোনোদিন তো বাঁধেনি, ও কী করে গিট দেবে বলো। তো দেখো এখন আমি এসে কিন্তু একটু ওকে দেখিয়ে দেবো যে কীভাবে রাখিটা বাঁধতে হয়। তো এদিকে দেখো ওরা কিন্তু খুব আনন্দ করছে কচি কাচিগুলো, দেখতে পাচ্ছ। তাও আমি দেখো এসে এখন ভিডিওটা মানে পাকুড়মা করছে, আর আমি দেখো এসে একটু মানে দেখিয়ে দিলাম। আর এখন দেখো পায়েস খাওয়াবে দাদাকে, দেখতে পাচ্ছ তো, দেখো।
দাদাকে রাখি পরানো কমপ্লিট, এখন পরাবে ভাইকে। তো দেখতেই পাচ্ছ, তো রাখি নিয়ে বসে গেল। আর ভাই বোন যে কী করবে দেখতে পাবে তোমরা। আমরা তো হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে ওকে রাখি পরাবে, আর ও বলবে এটা করে দে, ওটা করে দে, সেটা করে দে, আমাকে নমস্কার কর। হ্যাঁ, আর দিদি বলবে তুই তো আমার ভাই, তোকে কেন নমস্কার করবো, আমি তোর থেকে বড়, তুই আমাকে নমস্কার করবি। আর ও ওকে নমস্কার করবে, আর ওকে দেখো কিছু আশীর্বাদ করবে আবার, মানে খুব হাসি পাচ্ছিল। বাচ্চারা বাচ্চাই হয়, তাই না? তো দেখো ওকে একটুখানি ধান দুব্য দিয়ে দিল, এখন কিন্তু রাখিটা পরাবে। তো বলবে এই হাত না ওই হাত দে। ও বলছে প্রদীপের আমাকে শিখাটা তো মাথায় দিলি না, মানে সেটা আর কি বলছিল। তো আমি একটু সাউন্ডটা কেটে দিলাম, আমি কেটে একটু ভয়েস বসাচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে, যেহেতু ওরা আস্তে আস্তে কথা বলছিল। তা দেখো হাতে কিন্তু রাখিটা এখন পরিয়ে দেবে, দেখতে পাচ্ছ? বাবা কি বডি দেখতে পাচ্ছ? <laughs> তো এখানে আমিও একটু ধরে মানে পরিয়ে দেবো, কেননা ও তো গিট দিতে পারে না। দেখতে পাচ্ছ তো তা ভাইয়ের কত খুশি। তো ভাই বোনের এরকম ভালোবাসা সারা জীবন অটুট থাকুক। আর এদিকে দেখো ও হচ্ছে পায়েস খাবে না, কারণ হচ্ছে একটু আগে পায়েস খেয়েছিল, তার জন্য বলছিল যে তুই পায়েস দিবি না আমাকে, কিন্তু সিমুই দে, মানে সিমুই দিবি না আমাকে, কিন্তু সন্দেশ দে। এখন বলবে যে তুই আমাকে নমস্কার কর। দেখো হাসিও পাচ্ছিল আমার খুব, তাড়াতাড়ি সব খা। ওই দেখো বলছে আমার পায়ে নমস্কার কর। আর তোর এদিকে বলছে আমি তোর দিদি হই না, তোকে যে নমস্কার করবো। দেখতে পাচ্ছ তো? দেখো এখন নমস্কার করলো, এবার ও হচ্ছে ওই দেখো আশীর্বাদ করছে। হাসিও পাচ্ছিল আমার, তখনও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এখনও হাসি পাচ্ছে। তো দেখো দেখতে পাচ্ছ, মানে খুব আনন্দ হলো আজকের দিনটা। তো সব ভাই বোনরা যেন খুব ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।